আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যে ঢাকা শহরের আসলে আজকে যে অবস্থা, আজকে কিন্তু ঢাকা শহরের সব রাস্তা ব্লক। তো আসলে কোন কোন রাস্তা খোলা আছে বা এই রাস্তা ব্লক আছে কিনা এটা কিভাবে দেখবেন সেটাই আমি মোবাইল দিয়ে এখন দেখানোর চেষ্টা করব, যে আপনারা মোবাইল দিয়ে কিভাবে সহজে জানবেন যে ঢাকা শহরের কোনো রাস্তা ব্লক আছে কিনা এবং কোন রাস্তা খোলা আছে। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
এটা দেখার জন্য সর্বপ্রথম আমরা গুগল ম্যাপে যাব। যাওয়ার পরে এখান থেকে দেখেন, আমি যদি একটু জুম করি তাহলে আপনারা বুঝতে পারবেন, যেখানে মাইনাস দেখছেন আপনারা, এই রাস্তাগুলো সব বন্ধ। দেখেন এটা কিন্তু পুরো রাস্তাটাই বন্ধ। যেখানে যে লাল লাল দেখছেন, মাইনাস দেওয়া দেখছেন, এই প্রত্যেকটা রাস্তা কিন্তু বন্ধ। তো এটা আসলে একটা জানার বিষয়। তো অনেকে হয়তো জরুরি কাজে আপনারা বাইরে যেতে পারেন, তো এটা আপনারা ঠিক এভাবে বুঝবেন যে ম্যাপে যেয়ে যদি আপনি দেখেন এরকম মাইনাস আছে তাহলে বুঝতে হবে যে ওই জায়গাটা বন্ধ। দেখেন আমি যেদিকে যাই, আজকে যেদিকে আন্দোলন হচ্ছে প্রত্যেকটা জায়গা দেখেন মাইনাস হয়ে আছে। মাইনাস মানে এটার অর্থ বোঝাচ্ছে রাস্তাটা ব্লক করা। এই রাস্তা দিয়ে কোনো ধরনের কোনো যানবাহন চলাচল করতে পারবে না এই মুহূর্তে, কারণ এটা পুরো রাস্তাটাই ব্লক করে রাখা। তো এই লাল চিহ্নর মাঝখানে যদি মাইনাস দেখেন তাহলে আপনারা বুঝবেন যে এই টোটাল রাস্তাটা ব্লক হয়ে আছে। এখান দিয়ে এখন বর্তমান সময়ে কোনো ধরনের কোনো গাড়ি চলাচল করছে না। আদারওয়াইজ যে অন্য অন্য জায়গাগুলো আপনারা দেখছেন যেগুলাতে মাইনাস নাই সেই রাস্তাগুলো খোলা। অর্থাৎ আপনাদের জরুরি যদি কোনো প্রয়োজন থাকে, যদি হাসপাতালে যাওয়ার প্রয়োজন হয়, যদি এমন কোনো জরুরি কাজ থাকে যে আপনাকে বাইরে যেতেই হবে, তাহলে আপনারা এই বাকি রাস্তাগুলো অনুসরণ করতে পারেন।
এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে ঢাকা শহরের কোনো রাস্তা বন্ধ আছে কিনা বা খোলা আছে কিনা এটা কিভাবে দেখতে হয়। ভিডিওটি শেয়ার করবেন, কারণ এখন অধিকাংশ রাস্তাই বন্ধ। যদি কারো জরুরি কোনো যাতায়াত করার প্রয়োজন হয় তাহলে কিভাবে যাবে সেটা বুঝতে পারবে। ধন্যবাদ।